রাজনীতির নাম হবে মানুষের উপকার কল্যাণ মানুষকে শান্তি দেওয়া সম্মান এনে দেওয়া মানুষের সমস্যার সমাধান করা এই যে আজকে এই কাজটা করা হলো এ দিয়ে তারা কি বার্তা দিলেন এখানকার মানুষকে করিম ভাই আর ফিরে না কিন্তু আপনারা সবাই আট বাড়বে না তো ভাই কেমনে বাড়বে একটু শোনেন কষ্ট করে তো উনি আর ফিরে আসবেন না কিন্তু আপনারা তো সবাই আছে এখানে তার কবর আমি এই লাশের আমানত আপনাদের কাছে রেখে গেলাম আমি বিচারটাও আপনাদের কাছে দিয়ে গেলাম আপনারা দেখেছেন এ পর্যন্ত একজন আসামে কেউ গ্রেপ্তার করা হলো না স্পষ্ট দুবালকে আমার সহকর্মীটা কোন হল কে করলো সেইগুলা অলরেডি ভিডিও ফুটেই যে চলে গেছে সবার কাছে এরপরে প্রশাসন কেন নিরোধ এক অসি উড্র করা হয়েছে ইয়েনে উড্র করা হয়েছে এটা কোনো সমাধান না না আমরা চাই যে অতি সত্বর এখানে প্রজাতন্ত্রের দায়িত্বশীল জিম্মাদার লোক হিসাবে ইয়েনও এবং ফাটানো হোক যে কোনো দলবাজি করবে না আমরা কারো কোনো আনুকূল্য চাই না আমরা শুধু এতটুকু চাই যে প্রজাতন্ত্রের কর্মচারীরা যার যার জায়গায় তারা অত্যন্ত নিষ্ঠা এবং নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করবেন আমরা দীর্ঘদিন আমাদের অধিকার থেকে বঞ্চিত ছিলাম মজলুম ছিলাম সারা জাতি শুধু জামাতে ইসলামই না জামাতে একটু বেশি ছিল এর সাক্ষী আপনারা কিন্তু সারা জাতিই তো আমরা মজলুম ছিলাম সেই জুলুমের হাত থেকে এখন আমরা একটু আলোর পথ দেখছি সেই সময়টা যদি এই ধরনের অবস্থা শুরু হয়ে যায় তাহলে আগামীর ভবিষ্যৎটা কি যারা নিজেদের মধ্যে মারামারি করে নিজের মানুষ খুন করেন আবার আমাদের লোক খুন করা শুরু করেছেন তারা জাতিকে কি বার্তা দিচ্ছেন তারা এই বার্তাই তো দিচ্ছে যে আগামীতে তারা যদি কোনো কায়দায় এই জাতির নেতৃত্বে চলে আসে তাহলে এই জাতিকে তারা শান্তি দিবে না আবার খুনের রাজনীতি আবার রক্ত আর লাশ সারা বাংলাদেশ পাবে আপনারা কি আমরা একটা শান্তির বাংলাদেশ চাই যেই বাংলাদেশে শিশু কিশোর কিশোরী তরুণ তরুণী যুবক যুবতী প্রৌঢ় বৃদ্ধ বৃদ্ধা সমস্ত মানুষ ইজ্জত এবং নিরাপত্তার সাথে থাকবে বিশেষ করে আমাদের মায়েদের নিরাপত্তা নিয়ে আমরা বর্তমান পরিস্থিতির উপর শঙ্কিত কি হুমকি ধুমকি বিভিন্ন জায়গায় কি করা হচ্ছে এই এর প্রতিবাদ করছি গতকাল আমার টুইটার যেটাকে বলা হতো এখন এইটাকে এক্স বলে দুষ্ট হ্যাক করে মাদের প্রতি অপমানজনক একটা কথা আমার এখান থেকে ছেড়ে দিয়েছে এরা ডাকাত এরা কাপুরুষ আমরা মায়েদের সম্মানকে উঁচু করে তুলে ধরতে চাই আর ওরা বলে আমার মায়ের কাপড় খুলে নেবে আমরা পরিষ্কার বলে দিচ্ছি পুরুষ হোক নারী হোক সবার ঠিকানা ছিল মায়ের গর্ব ঠিকানা ছিল মায়ের বুক এই মায়ের অসম্মান আমরা বরদাস্ত করব না মাদের প্রতি আমাদের এই ভালোবাসা এবং এই সম্মানকে যারা কলঙ্কিত করতে চায় জাতি তাদেরকে ক্ষমা করবে না আমাদের কর্মকাণ্ডকে যারা ভয় পায় যারা নীতি দিয়ে চরিত্র দিয়ে মোকাবেলা করতে পারে না তারাই কেবল কুরুচিকূর্ণ এই সমস্ত জিনিসের আশ্রয় নিয়ে থাকে দুনিয়ার মানুষকে বুকা ভাববেন না আপনিও জ্ঞানী কিন্তু মানুষও জ্ঞানী সব মানুষ সব মামলতবাজি সব ধরনের ধান্দাবাজি ধরে ফেলে এটা সময় লাগে না আমরা আবারও বলবো দোয়া করেন একটা শান্তির বাংলাদেশ আপনাদেরকে সাথে নিয়ে যেন আমরা করতে পারি আমাদের মা বোনদের জন্য যেন একটা নিরাপদ বাংলাদেশ উপহার দিতে পারি যুবক যুবতীদের হাতে যেন আমরা দেশ করার কারিগর হিসাবে হাত কাজ তুলে দিতে পারি আমাদের ভাই কারো কাছে বেকার বাঁথার দরকার নাই আমাদের যুব সমাজ তার সম্মানের একটা কাজ চায় আমরা ওই কাজের হাত হিসাবে ইনশাল্লাহ তাদেরকে তৈরি করব যারা এই অপকর্ম করেছেন আমি আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়ত যারা মানুষ কোন করে ওই সময় হাদিসে এসেছে আল্লাহ তাল্লাহ তাদের দিলের উপর উপর থেকে ইমানকে তুলে নিয়ে যান তারা তবা করুক আল্লাহ তাদেরকে হেদায়ত দিন তারা মানুষ হোক তারা মানুষকে সম্মান করতে শিখুক কল্যাণের ধারা রাজনীতিতে ফিরে আসুক অমানবিক ধারার রাজনীতি তারা পরিহার করুক আল্লাহ আমাদের সকলকে অনির্ধারিত এই সময়ে আমি বিশ্বাস করি আমার ভাই শহীদ রেজাউল করিম তার প্রতি আপনাদের ভালোবাসার কারণেই আপনারা এখানে এসেছেন এবং আমি এটাও বিশ্বাস করি একজন আলেমে দিন ছিলেন এই ভালোবাসাটা আল্লাহর জন্য মহান দরবারে করি আল্লাহ আপনাদের এই ভালোবাসাকে কবুল করবেন এই ভালোবাসাকে আল্লাহ তালা জান্নাত পর্যন্ত পৌঁছে দিন আমরা যেন সেখানেও পরস্পরের ভালোবাসার আপনজন হয়ে থাকতে পারি আপনারা দোয়া করবেন ভাইয়েরা দোয়া করবেন মায়েরা দোয়া করবেন আমাদের সালাম সবার কাছে পৌঁছে দেবেন আল্লাহ তালা সময় সুযোগ দিলে আবারও আসবো ইনশাল্লাহ আমাদের দেহ যেখানেই থাকুক আমাদের ভাইয়ের জন্য মনের একটা কুনে এখানে পড়ে থাকবে ইনশাল্লাহ আমরা তাকে অন্তরে ধারণ করি এবং আমি বিশ্বাস করি এই এলাকার মানুষও তাদেরকে তাকে সম্মানের সাথে ভালোবাসার সাথে অন্তরে ধারণ করবে আল্লাহ তালা আপনাদের সম্মান বৃদ্ধি করে দিন আল্লাহ তালা আমাদের ভাইকে ক্ষমা করুন তার উপর রহম করুন এবং তার আপনজনকে জনকে আল্লাহ রবুল আলমিন সবরে জামেলতা করুন رب العالمین تاکہ ایخون تکی جنات ار اعلا درجہ دان کرو جنات الفردہ میں مہمان شبہ کو کرو سبائی کے اونیک شکریہ السلام علیکم ورحمت, علیکم بارد علیکم بارد علیکم بارد ورحمت اللہ علیکم